দেখার সুযোগ করে দেন। আর আপনাদের দেখার দেখার বসে দেখার ব্যবস্থা আছে, আপনারা এদিকে এসে বসেন। আজকের খেলায় হাজার হাজার দর্শক খেলার মাঠের চতুর্দিকে পরিপূর্ণ আমরা দেখতে পাচ্ছি। আবার সেই প্লেয়ার কিন্তু চমৎকার, আবার সেই দুর্ধর্ষ প্লেয়ারের খেলা দেখে। প্লেয়ার রোম কেটে অনেকেই পাশে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আসলে এই প্লেয়ারটাও কিন্তু সেই দুর্দান্ত প্লেয়ার, অনেকেই ছিলেন জায়গায় ধরা, জায়গায় ধরে।
এখন খেলার বিরতি দিল হাফ টাইম।
ইতিমধ্যে প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেল। তবে দর্শক মন্ডলে আপনারা যারা বাদাম খাবেন বাদাম কিনে বাদাম খাওয়া শুরু করেন।
বাদামও ব্যস্ত ফিরি নাকি?
লাইটের ব্যবস্থা আছে, কোনো রকম সমস্যা নেই।
আমি তো দেখি নাই, দাঁড়ান পয়েন্ট যোগ করে না
খেলার ফলাফল হাফ টাইম পর্যন্ত হাসিমপুর হাসিমপুর আট বরাতকান্দি নয়, হাসিমপুর আট বরাতকান্দি নয়। দর্শক মন্ডলী আসলে কিন্তু চমৎকার খেলা হচ্ছে। এখানে কিন্তু অনেক আগুনে পেছনে হতো, তাহলে কিন্তু দর্শকের মনে এত আনন্দ থাকতো না।
যারা এই খেলায় এন্ট্রি করবেন, যারা এন্ট্রি করার জন্য আছেন তারা মঞ্চের ভিতরে চলে আসুন, তারা এন্ট্রি করেন। এই খেলায় যারা এন্ট্রি করার ইচ্ছুক আপনারা মঞ্চে চলে আসেন, খেলার মঞ্চে চলে আসেন। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হলো। দর্শক মন্ডলী খেলার দিকে লক্ষ্য করেন। এই বাচ্চা ছেলেপেলেরা তোমরা বসো, তোমরা এখানে বসো।
এটা দেখা যাচ্ছে না, ভিডিও হচ্ছে না।
এই মসজিদের সাইডে মঞ্চের সামনে যারা আছে বসেন, মঞ্চের সামনে। এই মোহিত কাকা, মোহিত কাকা, তোমার সামনে যে কোন লোক আছে সব বসাই দাও। মাগরিবের পরে খেলার ব্যবস্থা আছে এবং লাইটিং এর ব্যবস্থা আছে, লাইটিং ব্যবস্থা আছে। আর যারা খেলার ইচ্ছুক খেলার এন্ট্রি করার জন্য অনুরোধ করা যাচ্ছে মঞ্চে আসবে। খেলায় যারা এন্ট্রি করবেন মঞ্চে চলে আসেন। যারা খেলায় লাইটি খেলার ব্যবস্থা আছে।
সুন্দর।
মঞ্চের সামনে যেসব দর্শক আছেন আপনারা বসেন। এই যে মাথায় হাত দিয়ে বসে আছেন, মাথায় হাত দিয়ে যারা তারা আছেন এখানে বসেন, অনেক জায়গা আছে। দর্শক মন্ডলী, আপনাদের জন্য আমরা অনেক ব্যবস্থা করছি বসার, সেই জায়গা বসে যান। আর মাগরিবের পরে খেলার ব্যবস্থা আছে এবং লাইটের ব্যবস্থা আছে। যারা খেলা এন্ট্রি করবেন মঞ্চে এসে দেখা করেন। আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে, দেখে হাজার হাজার দর্শক আজকে খেলায় পরিপূর্ণ চতুর্দিক দিকে মাঠের।
তুমি ফোনে দেখো।
হেয়ারের প্লেয়ার দেখেন, এইটা কিন্তু বাইরের হেয়ারের প্লেয়ার দেখেন, খোলা পাহাড়, খোলা পাহাড়, চমৎকার। আসলে কিন্তু চমৎকার খেলা দেখাচ্ছে দেখেন। এখন যে প্লেয়ার ঢুকতেছে নেত্র কুমার, কিন্তু নেত্র কুমার প্লেয়ার কিন্তু
ও কি রে, চলে গেছে চলে গেছে, একাই পারি ফেলছে।
খেলায় যারা এন্ট্রি করবেন আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মঞ্চে চলে আসুন। খেলায় যারা এন্ট্রি করবেন মঞ্চে চলে আসুন। মাগরিবের পরে খেলা হবে, লাইটের ব্যবস্থা আছে। কমলা কালার গেঞ্জি প্লেয়ার, এই প্লেয়ার কিন্তু ভালো প্লেয়ার। যত বয়স নব্বই বছর খেলার বাপ আছে কিন্তু। লাইটের ব্যবস্থা আছে, যাদের খেলার ইচ্ছুক খেলায় এন্ট্রি করেন। যারা এন্ট্রি করবেন মঞ্চে চলে আসুন, লাইটের ব্যবস্থা আছে, আমাদের খেলা নাইটে হবে।
শুধু দর্শক মন্ডলী, প্রতি সোমবারে প্রতি সোমবারে এখানে একই টাইমে খেলা অনুষ্ঠিত হবে, হাডুডু খেলা। সেই গ্রাম প্রতি সোমবারে আমাদের খেলা অনুষ্ঠিত হবে। দর্শক মন্ডলী, আপনারা সপ্তাহে একদিন ছুটি কাটাবেন, সেটা হলো সোমবার। আর সেই ছুটি কাটানোর দিন সোমবারেই খেলা হবে এখানে। মাগরিবের পরে খেলার খেলার ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থা আছে। যারা এন্ট্রি করবেন মঞ্চে চলে আসুন। দর্শক মন্ডলী, প্রকট সাবধান কিন্তু, যাদের সাইকেল ভ্যান আছে একটু খেয়াল রাখবেন, খালি খেলায় দেখবেন না। প্রতি সোমবারে খেলা অনুষ্ঠিত হবে, প্রতি সোমবারে এখানে খেলা অনুষ্ঠিত হবে। দর্শক মন্ডলী, এটা খেয়াল রাখবেন, প্রতি সোমবারে খেলায় যারা এন্ট্রি করবেন তারা মঞ্চে এসে দেখা করেন। মাগরিবের পরে খেলার খেলা হবে, লাইটের ব্যবস্থা আছে। আমরা একটা নতুন প্লেয়ার দেখতে পাচ্ছি, নিশান। নিশান, যার কথা না বললে না অনেকে চেনেন, সে নিশান কিন্তু মাঠে নামেছে। এই প্লেয়ারে ধরে রাখা যাবে না তো, কঠিন প্লেয়ার সে। নিশান, নিশা সদাগর।
এই আবার সেই ধলা পাহাড়ের খেলা দেখেন। শুধু দর্শক মন্ডলী, আপনারা খেলার দিকে লক্ষ্য করেন, ধলা পাহাড় দেখেন, আইটেমটা দেখেন। খেলা দেখেছেন এতবার, খেলা কিন্তু দেখেন নাই। চমৎকার ধলা পাহাড় কিন্তু চেষ্টা করেছিল, কিন্তু না। নিশান, আবার সেই নিশান। প্রতি সোমবারে এই মাঠে খেলা অনুষ্ঠিত হবে। গ্রাম বাংলা ঐতিহ্যবাহী হাডুডু খেলা। দর্শক মন্ডলী, আপনারা যে যেখানেই থাকবেন সোমবারে সকালে সকালে মাঠের দিকে চলে আসবেন। মাগরিবের পরে খেলার ব্যবস্থা আছে এবং লাইটের ব্যবস্থা আছে। আমাদের নাইটে খেলা হবে। যারা খেলা এন্ট্রি করবেন মঞ্চে এসে দেখা করেন।
যা ধরা হয়ে গেছে। তোমরা কমেন্টে যে লোক দিয়েছো।
বোর্ড এত দূর দিলে আপনি বোর্ড দিতে হবে।
এই এই
এই প্লেয়ার কিন্তু অর্ধেক সাদা অর্ধেক কালা। প্রতি সোমবারে কিন্তু এই মাঠে খেলা হবে। শুধু দর্শক মন্ডলী।